বন্ধুরা আজ সাতাশে জ্যৈষ্ঠ এগারোই জুন বুধবার জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমার পূজা বা ব্রত অনেকেই হয়তো আজকের দিনে পালন করছেন বন্ধুরা জ্যৈষ্ঠ মাসের এই পূর্ণিমাকে বট সাবিত্রী পূর্ণিমাও বলা হয়ে থাকি বলা হয় যারা পূর্ণিমার পূজা করছেন বা ব্রত রাখছেন তাদের এই জ্যৈষ্ঠ মাসের বট পূর্ণিমার ব্রত কথাটি একবার হলেও শ্রবণ করা প্রয়োজন যদি কোনো কারণে আপনি আজকের পূজা বা ব্রত নাও রাখতে পারেন পারেন কেবলমাত্র এই ব্রত কথাটি শ্রবণ করে যদি একটি প্রদীপ এই স্থানে আজকের দিনে জ্বালাতে পারেন তাহলে তাতেও পরিবারের কল্যাণ হয় তাই আজকের দিনে এই জ্যৈষ্ঠ মাসের বট সাবিত্রী পূর্ণিমার ব্রত কথাটি একবার হলেও শ্রবণ করুন শুরু করছি জ্যৈষ্ঠ মাসের বট সাবিত্রী পূর্ণিমার ব্রত কথা ওম নম ভগবতে বাসুদেবাই জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে বহু প্রাচীনকালে মল্লদেশে অর্শপতি নামে এক নিষ্ঠাবান রাজ রাজা ছিল এই রাজার পূর্ণের ফলে একদিন দেবর্ষি নারদ তার রাজসভায় এসে উপস্থিত হলেন সেই সময় রাজা অর্শপতি খুবই চিন্তিত ছিলেন নারদ রাজাকে তার চিন্তার কারণ জিজ্ঞাসা করলেন রাজা বললেন আজ কিছুদিন হলো মন্ত্রী ও সৈন্য সামন্তদের সঙ্গে দিয়ে সাবিত্রীকে দেশভ্রমণে পাঠিয়েছি কিন্তু কোনো খবর না পাওয়ায় চিন্তা হচ্ছে নারদ মুনি তখন বললেন কিন্তু মা সাবিত্রীর বিয়ের কি ব্যবস্থা করেছে মহারাজ মহারাজ তখন দীর্ঘ নিঃশ্বাস ফেলে বললেন আমি তার জন্যই তাকে দেশ ভ্রমণে পাঠিয়েছি সে নিজেই পছন্দ করুক কোথায় সে বিবাহ করতে চায় ঠিক এমনই সময় মন্ত্রী রাজসভায় এসে রাজাকে জানালেন মা সাবিত্রী ফিরে এসেছেন মন্ত্রী বললেন দেবর্ষি আমরা বহু দেশ আর নগর পরিভ্রমণ করে এসেছি বহু রাজা মহারাজা মা সাবিত্রীকে দেখে খুবই মুগ্ধ কিন্তু হয়েছেন আশ্চর্যের বিষয় এই যে মা সাবিত্রীর বর সহজে কোথাও খুঁজে পাওয়া যায়নি শেষে অন্ধ রাজা দুমৎস তার রাজ্য হারিয়ে যে বনে বাস করছেন আমরা সেখানে গিয়ে উপস্থিত হই মা সাবিত্রী রাজ কাছে আদর পেয়ে খুবই মুগ্ধ হন এবং শেষে তাদের একমাত্র ছেলে সত্যবানকে তার স্বামী হিসাবে মনোনীত করেছেন নারদ মন্ত্রীর শেষ কথাটি শুনে চিন্তিত হয়ে উঠলেন বললেন মা সাবিত্রী ভালো কাজ করেননি সত্যবান রাজপুত্র হলে কি হবে তার আয়ুজে খুবই কম সত্যবানের সঙ্গে বিয়ে হলে এক বছর পরেই সাবিত্রীকে বিধবা হতে হবে রাজা অশ্বপতি নারদের এই কথা শুনে তখনই সাবিত্রীকে সবাই ডেকে আনলেন এবং বললেন মা সাবিত্রী তুমি তোমার মত পরিবর্তন করো মা দেবশ্রীর মুখে শুনলাম যে সত্যবানের আয়ু খুবই কম তার হাতে তোমাকে দিলে তোমাকে বৈধব্য যন্ত্রণা ভোগ করতে হবে আমি তা দেখতে পারবো না তুমি তোমার মত পরিবর্তন করো মা রাজার মুখে এই কথা শুনে সাবিত্রী শিহরে উঠল আর অপলক চোখে রাজার দিকে চেয়ে রইল রাজা তখন সাবিত্রীকে বুঝিয়ে বললেন মা তুমি তো সত্যবানকে শুধু মনে মনে স্বামী বলে মনোনীত করেছো তোমার ওই মত পরিবর্তন করতে আর ভাববার কি আছে মা বিয়ে স্থির হয়েও তো অনেক সময় তা ভেঙে যায় সাবিত্রী বলল বাবা আপনি নিজেই তো আমার মনোমতো স্বামী বেছে নেওয়ার অনুমতি দিয়েছেন সেই মতো আমি সত্যবানকে বেছে নিয়ে মনে প্রাণে স্বামী বলে স্বীকার করে নিয়েছি এখন আর অন্য কাউকে বরণ করলে আমাকে দ্বিচারিণী হতে হবে নাকি রাজা অর্ষপতি সাবিত্রীর কথা শুনে আর কোনো কথা বলতে পারলেন না দেবর্ষী নারদ তখন বলল বললেন বিথা চিন্তা করে লাভ নেই রাজা তুমি সত্যবানের সঙ্গে সাবিত্রীর বিয়ে দাও আমি সাবিত্রীর কুষ্টি দেখেছি তাতে সাবিত্রীর বৈধব্য যোগ নেই অথচ সত্যবানের অকাল মৃত্যুর যোগ রয়েছে তাও আমি জানি হয়তো এর মধ্যে কোনো রহস্য রয়েছে যাই হোক তোমার এই বিয়েতে মত দেওয়া ছাড়া তোমার আর কোনো উপায় নেই যা অর্শপতি দেবর্ষি নারদের কথা ফেলতে পারলেন না রাজা দুমৎ সেনের সঙ্গে দেখা করে সত্যবানের সঙ্গে সাবিত্রীর বিয়ে দিয়ে দিলেন রাজা ধুমচেন ও রানী সত্যবতীকে বৌমা হিসাবে পেয়ে খুবই সুখী ও আনন্দিত হলেন সাবিত্রীও খুব যত্নের সঙ্গে শ্বশুর শাশুড়ির সেবা করতে লাগলেন এই করে ক্রমে এক বছর পূর্ণ সাবিত্রী সারা বছর ধরে দিন গুনতে লাগলো অবশেষে জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমার দিন এলো সাবিত্রী সত্যবানের বিবাহ এক বছর পূর্ণ হল পরিবার ও স্বামীর কল্যাণার্থে সাবিত্রী এই দিন ব্রত লাগলো সাবিত্রীর মন এই সময় খুবই চঞ্চল হয়ে উঠল সে যেন কিছুতেই নিজের মনকে স্থির রাখতে পারছিল না একটা কোনো অজানা অমঙ্গলের ভয়ে সে যেন অস্থির হয়ে উঠতে লাগলো শেষে সাবিত্রী তার শ্বশুর শাশুড়িকে গিয়ে বলল যে সে তার স্বামীর সঙ্গে আজ বনে যেতে চাই শাশুড়ি বললেন তুমি তো উপস রয়েছ এই অবস্থায় কি করে যাবি কিন্তু সাবিত্রী জেদ ধরলো যে সেদিনই সে বনে যেতে চাই শেষে শ্বশুর শাশুড়ি বাধ্য হয়ে তাকে যাবার অনুমতি দিলেন এরপর কাট কাটার জন্য একটি ঝুড়ি ও কুঠার নিয়ে সাবিত্রী সত্যবানের সঙ্গে বনে গিয়ে উপস্থিত হলেন সত্যবান একটি বটগাছের উপরে উঠে কাট কেটে নিচে ফেলতে লাগলো সাবিত্রী কাঠগুলো কুড়িয়ে কুড়িয়ে তুলছে এমন সময় হঠাৎ সত্যবান চিৎকার করে বললো সাবিত্রী সাবিত্রী আমাকে ধরো আমার মাথায় অসহ্য যন্ত্রণা হচ্ছে এই কথা বলতে বলতে সত্যবান গাছ থেকে পড়ে গেল সাবিত্রী তখন ছুটে গিয়ে তার মাথাটা কোলে তুলে নিল এবং সেই বটগাছের তলায় সে বসে রইল সাবিত্রী দেখল যে সত্যবানের শরীর ঠান্ডা হিম হয়ে গেছে তার শরীরে আর আর প্রাণ নেই তখন সাবিত্রী সহ্য করতে পারল না চিৎকার করে কাঁদতে লাগলো ক্রমে সন্ধ্যা উত্তীর্ণ হল আর ঠিক সেই সময় এক নীলবর্ণ মূর্তির আবির্ভাব হলো সাবিত্রীর সামনে সাবিত্রী সেই মূর্তিকে দেখে জিজ্ঞাসা করলেন কে আপনি নিশ্চয়ই কোনো মহাপুরুষ আমাকে সাহায্য করতে এসেছেন তখন সেই নীলমূর্তি বলল পৃথিবীতে আমি ধর্মরাজ জম নামে পরিচিত মৃত্যুর অধিপতি আমি নিয়তি ও কর্মফল অনুসারে জীবের মৃত্যু হয় এবং তার প্রাণ হরণ করার জন্য আমাকে আসতে হয় কর্মফল অনুসারে সত্যবানের মৃত্যুর সময় হয়েছে তুমি সত্যবানের দেহ মাটিতে নামিয়ে দিয়ে দূরে সরে যাও আমি ওর প্রাণ নিয়ে চলে যাব সাবিত্রী ত তখন স্বামীর দেহ মাটিতে নামিয়ে দিয়ে দূরে সরে দাঁড়াল ধর্মরাজ জম তখন সত্যবানের দেহ স্পর্শ করে তার প্রাণমুষ্টিকে সঙ্গে নিয়ে দক্ষিণ দিকের পথে অগ্রসর হলেন যমরাজকে কিছু না জানিয়ে সাবিত্রীও চলল তার পিছু পিছু কিছু দূর গিয়ে জম দেখতে পেলেন সাবিত্রীও তার পিছু পিছু আসছে তখন যমরাজ বললেন সাবিত্রী তুমি কেন আসছো আমার সঙ্গে আমি যেখানে যাব সেখানে কোনো মানুষ যেতে পারে না যাও তুমি ঘরে ফিরে যাও সাবিত্রী তখন বললেন হে দেবতা আমার ঘর আর রইল কই যাকে নিয়ে আমার ঘর তাকেই তো আপনি নিয়ে যাচ্ছেন তাই আমাকেও সঙ্গে যেতে হচ্ছে স্বয়ং ধর্মরাজ হয়ে আপনি তো নিশ্চয়ই জানেন যে প্রতি সতীর ধর্ম এবং আশ্রয় যমরাজ সাবিত্রীর এই রকম জ্ঞানপূর্ণ কথাই সন্তুষ্ট হয়ে বললেন তোমার ধর্মের উপর এমন অনুরাগ দেখে আমি মুগ্ধ হয়েছি সাবিত্রী তোমার তিনটি বর প্রদান করলাম সত্যবানের জীবন ছাড়া যে বর তুমি চাইবে আমি তোমার সেই বরই যমরাজের এই কথা শুনে সাবিত্রী তখন বললেন ধর্মরাজ যদি আমার উপর সন্তুষ্ট হয়ে আপনি আমাকে বর দিতে চান তাহলে আমার প্রথম এই বর দিন আমার অন্ধ শ্বশুর রাজা ধুমত সেন তার দুচক যেন ফিরে পায়। আমার দ্বিতীয় বর এই যে তার হারানো রাজ্য তিনি যেন আবার ফিরে পান এবং সবশেষ আমাকে এই পর প্রদান করুন যে আমি আমার ধর্ম রক্ষা করে যেন শতপুত্রের জননী হতে পারি যমরাজ তথাস্তু বলে আবার তাড়াতাড়ি চলতে আরম্ভ করলেন এবং অল্পক্ষণের মধ্যেই বৈতরুণী নদীর তীরে গিয়ে উপস্থিত হলেন এইখানেই যমের দক্ষিণ দ্বার এইখানে এসে পিছনে ফিরে চাইতেই তিনি দেখলেন তখনও সাবিত্রী তার সঙ্গে আসছে যমরাজ খুব আশ্চর্য হয়ে সাবিত্রীকে বললেন তুমি এই বৈতরুণী নদী পর্যন্ত কেমন করে এলে সাবিত্রী মানুষ তো এখানে আসতে পারে না তুমি এখনো কেন আমার পিছনে পিছনে আসছো সাবিত্রী বলল ধর্মরাজ যে ধর্মকে আশ্রয় করে এমন জায়গা ত্রিভুবনে নেই যেখানে যেতে পারে না আমি পর্যন্ত এসেছি শুধুমাত্র একটা কথা জানবার জন্য জানি আপনার কোনো কথা কখনো বিথা যায় না কিন্তু আমার শতপুত্রের জননী হবার বট দিয়েছেন অথচ আমার স্বামীকে নিয়ে চলে যাচ্ছেন স্বয়ং ধর্মরাজও কি তার ধর্ম ভুলে গেছেন এই কথাই যমরাজ লজ্জিত হয়ে বললেন সাবিত্রী আজ তুমি যথার্থই ধর্মকে পরাস্ত করে তাকেও ধন্য তুমি এই আমি তোমার স্বামীর ফিরিয়ে দিলাম যাও দিয়েছ মা তোমার পর্শ পেয়ে সত্যবান আবার জীবন ফিরে পাবি আজ থেকে জগতে তোমার আদর্শ নিয়ে সকলে বট সাবিত্রী ব্রত পালন করবি যে স্ত্রীলোক উপোস করে আজকের দিনে নিষ্ঠার সঙ্গে এই ব্রত পালন করবে তাকে বৈধব্য যন্ত্রণা কখনো ভোগ করতে হবে না সেই কারণে বন্ধুরা আজকের দিনে বটবৃক্ষের পূজা করা হয় এবং উক্ত গাছে জল নিবেদন করে কথা বলা হয় এইভাবে সত্যবানের কথাটি ধীরে ধীরে প্রচারিত হয় তাই আজকের দিনে অবশ্যই চেষ্টা করুন বটবৃক্ষ বা অসত্য গাছের তলায় জল নিবেদন করে একটি প্রদীপ প্রজ্জ্বলন করতে এতে পরিবারের কল্যাণ হয় আশা করি বন্ধুরা আজকের এই ব্রত কথাটি শ্রবণ করে আপনাদের ভালো লেগেছে যদি ভিডিওটি দেখে ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন আপনারা সকলে ভালো থাকুন সুস্থ থাকুন এই কামনা করে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম হরে কৃষ্ণ